দেখেন দেখেন জাম্প করার চেষ্টা করতেছে। বাচ্চা দিয়ে গাভী বাচ্চা দিয়ে হলো পাঁচ মাস, আর পাঁচ মাসে এখনো উলান পালান দেখেন, বাচ্চাটা দেখেন পাঁচ মাস বয়স হয়ে গেছে। মানুষ বলে যে একের গরুর দুধ হয় না, এক লিটার হয়, দেড় লিটার হয়, কন্টিনিউ কন্টিনিউ ছয় লিটার সাত লিটার আছে এখন। দেখেন তাও তো গরুর মানে চেহারাটা একটু ভাঙ্গা ভুঙ্গা, তাছাড়া সঠিকভাবে যদি খাবার দেওয়া যায় এই গাভীর থেকে প্রতিদিন সকালে একবারে আট নয় লিটার দুধ। দেখেন বাচ্চার বয়স পাঁচ মাস, তো যত্ন যদি করা যায় শাহিওয়াল গরুও অনেক সময় ধরে দুধ দেয়। আমার বাসার গিটটা দেখেন, বাচ্চাটা ছাড়ে দিব, বাচ্চারে খাওয়াবো। তবে সর্বোচ্চ এখান থেকে দেড় লিটার আমি দোয়ায় নিব বাসার জন্য, আর বাদ বাকি বাচ্চাই খাবে। আজকে বাসায় কোনো কাজ কাম নাই, তো মনে করলাম একটু আমার শেডটা দেখায় আপনাদের। জায়গার সংকট। গাভীটা হিটে চলে আসছে আলহামদুলিল্লাহ। গতকালকে এটাকে ইয়ে করছিলাম, হিটে আসার জন্য একটু আলাদা ইয়ে করছি, হিটে চলে আসছে মাশাআল্লাহ।
তো ইনশাল্লাহ আমরা সন্ধ্যার দিকে এটাকে বীজ দিয়ে দিব। হিটে আসছে এটা একটু অনুভব করলাম, আর এই কারণেই মূলত বাইরে বের করলাম যে দেখি সে অরিজিনালে হিটে আসছে কি না। প্রচুর দুধ খায় এটাই। আজকে অবশ্য দোয়াইতে দিবে না, কারণ হিট আছে। ছয় সাত লিটার দুধ সম্পূর্ণ খাইয়ে নেবে সে। শৌখিন জিনিস আসলে লালন পালনের মজাই আলাদা। যেগুলো শৌখিন তাদের হিসাবই একটু আলাদা। এতদিন ধরে কিন্তু এটা পাঁচ মাস হয়ে গেছে আমি হিটে নিয়ে আসার ব্যবস্থা করি নাই, কারণ হলো বাচ্চাটা হিটে নিয়ে আসলে বীজ দিয়ে দিলে বাচ্চায় ঠিক মতো দুধ পাবে না, আর এই কারণেই এইটা আমরা ইয়ে করে রাখছিলাম এতদিন ধরে। আয় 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 আয়, যা যা যা।